আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রবাস থেকে দেশে স্থাবর সম্পত্তি ক্রয় এবং বিক্রয়। এই আলোচনায় পুরো প্রসেসটি আমি স্টেপ বাই স্টেপ বলবো এবং ভিডিওটির শেষে থাকবে কিছু সচেতনতামূলক কৌশল যা আপনাকে প্রতারণার হাত থেকে রক্ষা করতে সাহায্য করবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জীবন এবং জীবিকার তাগিদে আমাদের অনেককে প্রবাসে যেতে হয়, কিন্তু মন পড়ে থাকে দেশে। কিছু টাকা জমলেই মনে হয় দেশে এক টুকরা জমি কিনি, কিন্তু এখন প্রবাস থেকে দেশে জমি কেনা সম্ভব না। দুই হাজার পাঁচ সালের পহেলা জুলাইয়ের পর থেকে হস্তান্তরযোগ্য দলিল রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। তাই এখন বিক্রেতার পাশাপাশি ক্রেতাকেও রেজিস্ট্রেশনের সময় উপস্থিত থাকতে হয় এবং প্রয়োজনীয় স্বাক্ষর বা আঙুলের ছাপ দিতে হয় বিক্রয় দলিলে। তাই প্রবাস থেকে এখন জমি কেনাটা অনেকটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। প্রবাস থেকে সম্পত্তি ক্রয় না করা গেলেও অনেক সময় বিক্রয় করার প্রয়োজন হয়। এজমালি সম্পত্তি একজন অংশীদারের অবর্তমানে বিক্রয় করা অনেক সময় বিলম্বিত হয়ে পড়ে, কিন্তু এ সকল সমস্যা খুব সহজেই সমাধান করা যায়। আইনি নিয়মকানুন মেনে আমোক্তার নিয়োগ করে প্রবাস থেকে এখন জমিজমা সংক্রান্ত যে সকল সমস্যা আছে, যেমন জমিজমা বিক্রয়, জমিজমা বন্ধক রেখে ব্যাংক থেকে ঋণ গ্রহণ, জায়গা জমির দেখভাল, তত্ত্বাবধান, এগুলো খুব সহজেই সম্ভব।
পাওয়ার অফ অ্যাটর্নি সাধারণত তিন ধরনের হয়ে থাকে। প্রথমত, অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি, স্থাবর সম্পত্তি বিক্রয়, বিক্রয় চুক্তি, ঋণের বিপরীতে বন্ধক বা পণ্যমূল্যের বিনিময়ে ভূমি উন্নয়ন ও দলিল সম্পাদনের ক্ষমতা প্রদান সংক্রান্ত। দ্বিতীয়ত, সাধারণ পাওয়ার অব অ্যাটর্নি, উল্লেখিত ও প্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি ব্যতীত অন্যান্য বিষয়ে সম্পাদিত পাওয়ার অব অ্যাটর্নি। তৃতীয়ত, বিশেষ পাওয়ার অব অ্যাটর্নি, নির্দিষ্ট একটি কাজ সম্পাদনের জন্য অন্য কোনো ব্যক্তিকে যে ক্ষমতা প্রদান করা হয়। আমোক্তারনামা দলিল তৈরির ক্ষেত্রে প্রয়োজনীয় উল্লেখিত বিষয়সমূহ: পাওয়ারদাতার নাম ঠিকানার বিস্তারিত বিবরণ, পাওয়ার গ্রহীতার নাম ঠিকানার বিস্তারিত বিবরণ, পাওয়ার অব অ্যাটর্নি দলিলে প্রধান উদ্দেশ্যগুলো নির্দিষ্ট করে উল্লেখ করা, যেমন সম্পত্তি ক্রয়, বিক্রয়, ভাড়া প্রদান, লিজ নেয়া বা দেয়া, রক্ষণাবেক্ষণ ইত্যাদি। পাওয়ারদাতার উদ্দেশ্য এবং পাওয়ার গ্রহীতার দায়িত্ব, ক্ষমতা ও কার্যাবলীর সুস্পষ্ট বিবরণ থাকিতে হইবে। পাওয়ার অব অ্যাটর্নি কতদিন কার্যকর থাকবে তা উল্লেখ করতে হবে। জমির পরিমাণ ও অবস্থানের বিস্তারিত বিবরণ।
ফরেন পাওয়ার অব অ্যাটর্নি প্রস্তুত করার পদক্ষেপ। প্রথমে পাওয়ার দাতা দেশে একজন আইনজীবীর সাথে কথা বলে পাওয়ার দলিলটি প্রস্তুত করতে বলবে। পাওয়ার গ্রহীতা তার নিজের এক কপি ছবি এবং এনআইডির কপি এবং প্রস্তুতকৃত পাওয়ারটি পাওয়ার দাতা যে দেশে অবস্থান করছেন সে দেশে ডাকযোগে বা কুরিয়ার যোগে প্রেরণ করবেন।
পাওয়ার দাতা তার নিজের এক কপি ছবি এবং এনআইডির কপি এবং প্রেরিত প্রস্তুতকৃত পাওয়ার দলিলটি এবং পাওয়ার গ্রহীতার এক কপি ছবি এবং এনআইডির কপি সহ তিনি যে দেশে অবস্থান করছেন সে দেশে বাংলাদেশ দূতাবাসে উপস্থিত হবেন এবং কাউন্সিলরের সামনে দলিলটি স্বাক্ষর করবেন এবং কাউন্সিলরও দলিলটি স্বাক্ষর করবে এবং সিল দিবে।
প্রয়োজনীয় কাজ শেষে পাওয়ারদাতা দলিলটি কুরিয়ার বা ডাকযোগে বাংলাদেশে প্রেরণ করবেন। পাওয়ার গ্রহীতা দলিলটি গ্রহণ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় ওই দলিলটি পরীক্ষা করে সত্যায়িত করে দেবেন। এরপর পাওয়ার গ্রহীতাকে দলিলটি নিয়ে ডিসি অফিসের রাজস্ব কার্যালয়ে যেতে হবে। সেখানে দলিলটিতে আঠাযুক্ত প্রয়োজনীয় স্ট্যাম্প লাগাতে হবে এবং একটি কপি সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে প্রেরণ করতে হবে। উহার একটি কপি কালেক্টর কর্তৃক সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের নিকট প্রেরণ করিতে হইবে এবং সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার এক নম্বর বহিতে নথিভুক্ত করিয়া সংরক্ষণের ব্যবস্থা করিবেন। এখন পাওয়ার গ্রহীতা সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে পাওয়ার অব অ্যাটর্নি দলিলটি রেজিস্ট্রি করাইবেন এবং স্থাবর সম্পত্তি বিক্রয় সকল কার্যক্রম করার জন্য ক্ষমতা প্রাপ্ত হইবেন। অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি কি বাতিল করা যায়? বাংলাদেশের পাওয়ার অব অ্যাটর্নি আইনের ধারা চার অনুযায়ী যদি কোনো অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি প্রদান করা হয়, তাহলে নির্ধারিত মেয়াদ শেষ হওয়ার আগে তা বাতিল করা যাবে না এবং ভূমি সংক্রান্ত লেনদেন সম্পন্নের ক্ষেত্রে মেয়াদ উত্তীর্ণের পরেও তা কার্যকর থাকবে। শুধু তাই নয়, পাওয়ারের মেয়াদ অবসান হইবার পূর্বে পাওয়ারদাতা বা পাওয়ার গ্রহীতার মৃত্যু হলে তাদের বৈধ ওয়ারিশের উপরে দলিল হইতে উদ্ভূত দায় বা অধিকার স্বয়ংক্রিয়ভাবে অর্পিত হইবে। কিন্তু কোনো কারণে আপনি যদি মনে করেন পাওয়ারের কারণে ক্ষতির সম্মুখীন হতে পারেন, সেক্ষেত্রে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নিটি বাতিল করা যায়। পদক্ষেপগুলো হল, যদি দলিলে বাতিল করার কোনো শর্ত বা পদ্ধতি উল্লেখ করা থাকে তবে সেই পদ্ধতি অনুসরণ করতে হবে। উভয়ের পক্ষে সম্মত হলে তবে তারা যৌথভাবে একটি লিখিত চুক্তির মাধ্যমে এটি বাতিল করতে পারবেন। আদালতের মাধ্যমে মামলা দায়ের করে সেক্ষেত্রে প্রমাণ করতে হবে যে পাওয়ার অফ অ্যাটর্নিটি বাতিল করার যথেষ্ট কারণ রয়েছে। রেজিস্টার্ড ডাকের মাধ্যমে তিরিশ দিনের নোটিশ প্রদানপূর্বক প্রদত্ত ক্ষমতার অবসান ঘটাতে পারবেন। উক্ত নোটিশের কপি সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে নথিভুক্তকরণের নিমিত্ত প্রেরণ করতে হবে।
কিছু সচেতনতামূলক কৌশল বা ভুল ধারণা। অনেকের মনে প্রশ্ন আসে, ফরেন পাওয়ার কি রেজিস্ট্রেশন করতে হয়? জি, ফরেন পাওয়ার অবশ্যই রেজিস্ট্রেশন করতে হয়। ইনফ্যাক্ট যে সকল অপ্রত্যাহারযোগ্য পাওয়ারের মাধ্যমে স্থাবর সম্পত্তি ক্রয় এবং বিক্রয় করা হয় তা বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন করতে হবে, না হলে এর কোনো আইনগত ভিত্তি থাকবে না। পাওয়ার মূলে কি কেউ জমি নামজারি বা খারিজ করতে পারে? জি না, অপ্রত্যাহারযোগ্য পাওয়ার বলে কেউ সম্পত্তিটি নিজ নামে মালিকানা দাবি করতে পারে না। শুধুমাত্র পাওয়ার গ্রহীতা পাওয়ারে উল্লেখিত কার্যাবলী সম্পাদন করতে পারে, তিনি সম্পত্তিটি নিজ নামে নামজারি বা খারিজ করতে পারে না। পাওয়ার দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে ব্যক্তিকে পাওয়ার দেওয়া হচ্ছে তিনি যেন নিকটতম এবং বিশ্বস্ত কোনো ব্যক্তি হয় এবং নিয়মিত তার সাথে যোগাযোগ রাখতে হবে। যে কার্যাবলী সম্পাদন করার জন্য পাওয়ার দেওয়া হচ্ছে তা সুস্পষ্টভাবে পাওয়ার দলিলে লেখা থাকতে হবে। এরপরেও যদি কোনো কারণে পাওয়ার গ্রহীতা পাওয়ার দাতার সাথে প্রতারণা করে, তিনি দণ্ডবিধির চারশো ছয় এবং চারশো বিশ ধারায় তার বিরুদ্ধে মামলা করতে পারবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে। আজকে তাহলে এ পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।